মানুষের কাকু বলে এমন হয় বলে বদমাস কোন কানের। আজকে বিশু কাকুর মধ্যে এত সাদা শুয়োরের বাচ্চা আমি জীবনে দেখছি না। শালার ভূত কোন কানের। না না, বিশু কাকু একটা কুত্তার বাচ্চা। কুত্তার বাচ্চা অনেক ভালো আছে, তারে পৃথিবীর সব গালি দিলেও কম পড়বো। রাম ছাগল কোন কানার। কত কষ্ট করে গাছে সেরা সেরা আমটি পারছিলাম, আম ভর্তাটা খাইতে দিল না। বদমাস কোন কানের, তার শরীরে মায়া দয়া নাই, গোটা চামড়া দিয়া বানাইছে। আমি বড় হইলে বিশু কাকুরে বাপটা খায় জানো, শুধু বিশু কাকুরে না রে, তার চোদ্দ গোষ্ঠীর বাপটা খায় জানো রে। আমরা কোনো চিনছে না তে। বড় হইলে বিশু কাকুরে একটা বাড়ি দিব, মাথা ফাটাইলাম, রক্ত বাই করে এলাম। আমার এখানে শুধু বড় হইতে দে রে একবার রে, তারে ল্যাংটা করে বিডু আমি বিশু কাকুরে কইদি মানুষ চিনছে না দে এখনো। তারা আইতে যাইতে উঠতে বসতে যেদিকে দেখি সেদিকে তারপর শালার করে শালা।
বিশু কাকু, বিশু কাকু, বিশু কাকু,
কি হইছে?
বিশু কাকু, বুলেট আর তুফান দাদা আছে না, তোমার খুব বাজে বাজে গালি দিতেছে।
কি গালি দিছে?
তুফান দা তোমারে কইছে তুমি নাকি সাদা শুয়োরের বাচ্চা, আর বুলেট দা কইছে তুমি নাকি কুত্তার বাচ্চা, আরো অনেক গালি দিছে। ওই মনে কর।
থাক, তুই শিওর তো?
হ্যাঁ বিশু কাকু একদম শিওর, আমি নিজে কানে শুনছি বিশু কাকু। ট্রাস্ট মি। কি করবো?
আচ্ছা শোন, তোর একটা কাজ দিতাছি।
হ্যাঁ হ্যাঁ
বুলেট আর তুফানের কইবে আমি নতুন মোবাইল কিনছি, আজকে রাত্রে পড়া শেষ করে যাতে আমার বাড়িতে আইয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি শোন, আমি গেম খেলতে দেবো, আর সঙ্গে যাতে দুইটা কলা পাতা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
শোন, আমার যে গাল দিছে কারোর কইবি না, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, কই দাও না, দশ টাকা দল দিলে কই দাও না।
হ্যাঁ।
ঠিক আছে, আবার পরে আবার দিও, হ্যাঁ, নাহলে কই আসবো কিন্তু।
চল ভাই, মন খারাপ করিস না, অন্য বছর খামো।
বুলেট দা, বুলেট দা, তুফান দা, বিশু কাকু নতুন মোবাইল কিনছে, তোমরা গেম খেলতে দিব আজকে সন্ধ্যেবেলা যাইতে কইছে দুইটা কলা পাতা নিয়ে।
ইসরি, বিশু কাকুরে শুধু শুধু খারাপ ভাবছি। হয় রে, বিশু কাকু তো খুব ভালো মনের মানুষ রে। বিশু কাকুর লাগে শ্রদ্ধা বাইরে গেছে গা। হ্যাঁ, বিশু কাকুরে খারাপ ভাবছি, শুধু শুধু গালি দিছি রে। চল না না, চল পড়তি ভাই, আজকে সন্ধ্যার সময় যাবো।
খারাপ বাবাটা ঠিক হয়েছে না।
চল চল।
বুলেট, আজকে বিশু কাকুর বাড়িতে গিয়া গাড়ি গেমটা মন ভরে খেললাম রে।
আচ্ছা,
তুই কোন গেমটা খেলবি রে বুলেট?
আমি বাইক নিতে খেলুম।
খুব মজা হইব রে বলে। কিন্তু বিশু কাকু কলা পাতা নিতে কি রে কইলো, ইরে বুঝলাম না রে।
আমিও তো বুঝলাম না কি লিখে কইলো।
গেমের লগে কলা পাতার কি সম্পর্ক?
ও
এই তারা পড়বি মাগু ইরাম চল চল।
আমার পাতা না অনেক বড়।
আমারটাও। বিশু কাকু কই গো?
কই গো বিশু কাকু তুমি?
বিশু কাকু আমরা আইছি, তোমার যে দেখি না কই?
আমরা আইছি তো।
ওই তো বিশু কাকু।
বিশু কাকু তুমি বলে নতুন ফোন কিনছো গো?
হুম, কিনছি তো।
বিশু কাকু তোমার ফোনটা আছে না খুব সুন্দর হইব, আমি গ্যারান্টি দিলাম।
আমি জানি তোমার ফোন বিশ্বাস সেরা হইব।
আচ্ছা তাই?
বিশু কাকু তোমার ফোনটা কই গো?
কই গো বিশু কাকু দেখি। ও ভাই,
ভাই রে কি বড় ফোন রে, পুরা টিভির মতো না? ও পুরা মাল্টিমিডিয়া ফোন।
ভাই বিশু কাকু এ পাড়া দিয়ে সবচেয়ে সুন্দর ফোন তোমার।
ও সেরা হইছে রে,
সেরা রে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে নি তোরা?
এটা আবার জিজ্ঞেস করন লাগে বিশু কাকু।
ও বিশু কাকু জিজ্ঞাসা করে আমরা তুমি লজ্জা দিতেছ কি লেগা?
খুব সুন্দর হয়েছে।
নে গেম খেলতে এলে এবার আমি তোর লেখা গেম ইনস্টল করছি মোবাইলে। আয়।
বিশু কাকু কলা পাতা আনতে কইছো কি রে?
ও
হ্যাঁ এমনি আয়স না, তোরা গেম খেল। তো বুলেট তুফান কেমন আছো তোরা?
খুব ভালো আছে বিশু কাকু, তোমার আশীর্বাদে।
তোমার মতো কাকু থাকতে আমরা কেমনে খারাপ থাকতি ক বিশু কাকু?
আমি একটু গেলাম।
তো এখন আর গালাগাল করস না তো তোরা? হুম
বিশু কাকু ওই দিনের পর থেকে আমরা কোনোদিন আর কারোর গালি দিছি না, না রে?
ও আমরা মানুষের মতো মানুষ হচ্ছি বিশু কাকু।
আমরা আগুন ছুঁয়া প্রতিজ্ঞা করছি আর কারোর গালি দিতাম না মৃত্যুর আগে পর্যন্ত।
হ্যাঁ সত্যি তোরার মতন ভদ্র বাচ্চা আমি পৃথিবীতে আর দেখছি না। আচ্ছা শুন, তোরারে একটা গল্প শোনাই, ভূতের গল্প।
ভূতের গল্প ভয় লাগে। বিশু কাকু ভূতের গল্প কয় না, পরীর গল্প কও। হ্যাঁ পরীর গল্প কও, ভূতের গল্প শুনলে শরীর কাঁপে।
একটা ছোট্ট ছোট্ট গল্প। হ্যাঁ,
একটা নিস্তব্ধ অমাবস্যা রাতে
প্লিজ পায়ে পড়ে তোমার বন্ধ করো বিশু কাকু।
একটা গ্রামে একটা ভূতের জন্ম হয়। ভূতের নামটা এখন নাই কইলাম।
ডরাই বিশু কাকু, খুব ডরাই।
ওই ভূতটারে ওই গ্রামে কেউ দেখতে পাইত না, শুধু দুইটা বাচ্চা দেখতে পাইত।
মাইরা বিশু কাকু তুমি বেশি বেশি করতে আছে কিন্তু।
ওই ভুট্টা বাচ্চা দুইটারে খুব ভালোবাসতো,
তোমার পায়ে পড়ে বিশু কাকু হাটে কয়ে দেবে। বিশু
মাঝে মধ্যে একটু দুষ্টামি করত, যেমন আইসক্রিমের লোভ দেখায় বাবা ডাকাইতো।
বিশু কাকু তোমার ফোন দাও গা, আমরা বাইক দিয়াও।
বিশু কাকু তোমার পিছন দিয়ে ওইটা কি জানি
কি কই কিচ্ছু নাই।
দেখো,
আরে এগুলি কিচ্ছু না, মনের ভুল, বাদ দে। শুন,
সত্যি গো বিশ্বাস করো, ভূতের গল্প বন্ধ করো।
ওই বাচ্চাগুলি ভূতেরে কাকু ডাকতো। একদিন আম বাগানে ভূত কাকু বাচ্চাগুলির সঙ্গে একটু দুষ্টামি করে, পরে অবশ্য আমও দেয়, কিন্তু তারপরেও বাচ্চাগুলি বাড়িতে ভূত কাকুরে খুব গালাগালি করে। ভূত কাকু খুব কষ্ট পায়।
বিশু কাকু তোমার পিছনে কি জানি দেখো বিশু কাকু।
কই কিচ্ছুই তো নাই, আমি তো কিচ্ছু দেখি না, তোরা কি দেখতাছ বারবার?
মৃত্যু মৃত্যু এত কাছের থেকে কোনোদিন দেখছি না।
ও শুধু তোরাই দেখতাছ, তার মানে ভূতে তোরার কাছে কিছু জানতে চায়। ওই বাচ্চাগুলি ওই ভূত কাকুরে কি গালাগাল জানি দিছিল।
থাম বিশু, বাকি গল্প বুলেট আর তুফান নিজের মুখে শুনাইব।
কে রে বিশু কাকু? কে গো বিশু কাকু?
পরের গল্পটা আমি বুলেট আর তুফানের মুখ থেকে শুনতে চাই। গল্প না কইলে এই ঘরের মধ্যে দুইটা নতুন বাচ্চা ভূতের জন্ম নিব। অনেকদিন ওই যে রক্ত খাই না। গল্প শুরু করো, রেডি গো।
বিশু কাকুর মতো এত সাদা শুয়ারের বাচ্চা আমি জীবনে দেখছি না। শালার পুত। না না, বিশু কাকু একটা কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা অনেক ভালো আছে। পৃথিবী সব গালি দিল, গালি কম পড়বো তারে।
একটা আসতে রাম ছাগল, আমি বড় হইয়া বিশু কাকুর মাথা ভাড়া রক্ত বাই করে এলাম।
একবার খালি বড় হইতে দে রে, বিশু কাকুরে ল্যাংটা করে পিটা দি।
আমার কালে একবার বড় হইতে আমি বিশু কাকুরে বাপ ডাকাই ছাড়ো।
বিশু কাকুরে না খালি তার চোদ্দ গোষ্ঠীর বাপ ডাকাবো। আইতে যাইতে উঠতে বসতে যেদিকে দেখি সেদিকে তাপড়াবো। শালার ঘরে শালা। বিশু কাকু মাফ করে দাও। বিশু কাকু তুমি আমরার বাবা, তুমি সব বিশু কাকু।
আর গালি দিবি কাকুরে?
কাকু আমি এই মুখে তোমার গালি দিচ্ছি, এই মুখে রাখতাম না বিশু কাকু।
এই জীবন রাখতাম না, এই জীবন তোমার গালি দেওয়ার আগে মরে গেলাম কিন্তু।
বিশু কাকু, তোমার শ্রদ্ধা করি বিশু কাকু। বিশু কাকু, যাইতে চাও বিশু কাকু।
ঠিক আছে, চল যা। এই দাঁড়া, প্যান খোল এবার।
আমার লজ্জা লাগে। লজ্জা পরে পাই, আগে নিজের জীবন বাঁচা, জীবন বাঁচা আগে।
এইবার কলা পাতাগুলি পেঁচা। খুব ভালো, খুব ভালো লাগতেছে। যা যা।
रंगत बदल दे, हो न जाए तारे ज़मीन पर।